বিশাল সেনাবহর নেই হায়াত তাহরির আল শামের, তবুও ৮ বছর পর আচমকা হামলা শুরুর মাত্র ১২ দিনের মাথায় পতন ঘটল আসাদ সরকারের। এর পেছনে বড় একটা প্রশ্ন উকি দেয়, কিভাবে এত দ্রুত পতন ঘটল সিরিয়া সরকারের? গৃহযুদ্ধের শুরুতে ২০১১ সালে আসাদ সরকারের সবচেয়ে বড় সহযোগী ছিল রাশিয়া এবং ইরান। রাশিয়ার বিমান এবং হিজবুল্লাহ সেনাবহরের সাহায্যে বিদ্রোহী গোষ্ঠীদের পিছু হটাতে সমর্থন হয়েছিল সরকার, ঘুরিয়ে দিয়েছিল যুদ্ধের মোড়। তবে ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের বদৌলতে এই বড় দুই মিত্র শক্তির সহযোগিতার অনুপস্থিতি বিপাকে ফেলেছিল আসাদ সরকারকে। এর সঙ্গে যুক্ত হয় সশস্ত্র বাহিনীর কার্যকারিতার অভাব। বিশ্লেষকরা বলছেন, কম বেতন এবং অভিজ্ঞতার অভাব সিরিয়ার সেনাদের কার্যকারিতা কমিয়ে এনেছে। অবসরপ্রাপ্ত এক ব্রিটিশ কর্নেলের মতে, স্বজনপ্রিয়তার পরিপ্রেক্ষিতে সেনাদের নিয়োগ দিতেন আসাদ সরকার, তাই দক্ষ সেনার অভাব বরাবরই ছিল বাহিনীতে। রুশ সেনাদের কাঁধে ভর করেই আগে বিদ্রোহীদের প্রতিরোধ করে আসছিলেন তারা। এমনকি সাধারণ সেনাদের উন্নতির জন্য কোনো পদক্ষেপ নেওয়া হতো না বলেও জানান বিশেষজ্ঞরা। বিশেষ করে ২০২০ সালে যুদ্ধবিরতি স্বাক্ষর করার পর থেকে নেতিয়ে পড়েছিল সিরিয়ার সশস্ত্র বাহিনী। তাই আচমকা এই হামলার মুখে রুশ এবং হিজবুল্লাহর সেনাদের সাহায্যের অভাবে তাদের প্রতিরোধ ব্যবস্থা মারাত্মক দুর্বল হয়ে পড়ে। এছাড়াও ২০১৬ সালে বিদ্রোহীদের দেশ থেকে বের হয়ে যাওয়া এবং ২০২০ সালের যুদ্ধবিরতি সিরিয়ার প্রতি পরাশক্তিদের মনোযোগ কমিয়ে এনেছে। এর মধ্যে আসাদ সরকারের পরিকল্পনার অভাব এবং প্রশাসনের দুর্বলতা অনেক আগেই ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছিল আসাদ সরকারের গদি। তাই আচমকা হামলার এই ধাক্কা সামলাতে পারেনি ২৪ বছর ক্ষমতায় থাকা Bashar Al Assad. এদিকে বাশার আল আসাদের পতনের পর তুমুল আলোচনায় সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। ১৯৮২ সালে সৌদি আরবে জন্মগ্রহণ করা Abu Mohammad al-Julani এই গোষ্ঠীটির প্রতিষ্ঠাতা। ২০০৩ সালে সিরিয়ার জঙ্গি গোষ্ঠী আল কায়েদায় যোগ দিলেও পরবর্তীতে সেখান থেকে বের হয়ে আল নুসরা ফ্রন্ট নামে গড়ে তোলেন আলাদা সশস্ত্র সংগঠন।
نعيش في اللحظات الأخيرة لتحرير مدينة حمص بإذن الله تعالى. وهذا حدث تاريخي الذي سيفصل بين الحق والباطل.
২০১৭ সালে বিদ্রোহীদের ঐক্যবদ্ধ করে গঠন করেন হায়াত তাহরির আল শাম বা HTS নামের নতুন সংগঠন।
ونوصي إخواننا المجاهدين كما أوصيناهم في السابق بأن يعكفوا.
দীর্ঘদিন ধরে সিরিয়ার ইদলিব শাসন পরিচালনা করে আসলেও গোষ্ঠীটির বিরুদ্ধে রয়েছে কঠোর শাসন ও বিরোধী মত দমনের অভিযোগ। জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সঙ্গেও রয়েছে সখ্যতা। তবে জোলানির দাবি, সন্ত্রাসী সংগঠন নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে সিরিয়ার বিশ্বাসযোগ্য শাসক হিসেবেই পরিচিতি পাবে তাহরির আল শাম। ভবিষ্যৎ পরিকল্পনায় আল কায়েদার বিশ্বব্যাপী খেলাফত ধারণা থেকে সরে এসে শুধুমাত্র সিরিয়ায় ইসলামী শাসন প্রতিষ্ঠায় মনোযোগ দিতে চায় তারা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।